আসসালামু আলাইকুম। আজকে আমি যে কথাটা আসলে আপনাদের সামনে তুলে ধরতেছি সেটা হচ্ছে ফেসবুকের ইনকাম। আমরা বর্তমানে দেখতেছি ফেসবুকের মধ্যে কোনো ইনকাম নেই, অনেকে কিন্তু এটা নিয়ে হতাশ। তো ফেসবুক আসলে আপনাকে বুঝতে হলে বর্তমান সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সময়। আপনি যদি এখানে হতাশা হয়ে যান, এখানে যদি কিছু বুঝতে না চান, এখানে যদি আপনি অলসতা করেন বা প্রত্যেক দিনের অ্যাক্টিভিটিটা যদি আপনি ধরে রাখতে না পারেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার জন্য না। তো আমরা যখন আজকে থেকে দেড় বছর এক বছর আগে যখন কাজ করতাম ফেসবুকের মধ্যে, তখন কিন্তু ফেসবুকের মধ্যে অহরহ সফলতা ছিল। কোনো একটা ভিডিও যদি ভালো হয় সেটা সঙ্গে সঙ্গে ওয়ান মিলিয়ন টু মিলিয়ন এরকম পারফেক্ট হয়েছে এবং ইনকামও দিয়েছে তখন। কিন্তু বর্তমানে এখন যখন আমরা এসে যখন সফলতা পাবো, ঠিক সেই সময়ে ফেসবুক এমন সময়ে এসে আমাদেরকে আসলে খুব হতাশা করতেছে। তো এটা থেকে উত্তরণের একমাত্র মাধ্যম হচ্ছে আপনাকে এখানে প্রত্যেক দিন কোয়ালিটি মেনটেন করে আপনাকে কন্টেন্টগুলো ভালো করে দিতে হবে এবং কথাগুলো কোয়ালিটি ভালো রাখতে হবে। আগের মতো হিবিজিবি করে আপনি কাজ করতে পারবেন না। আগে যদি আপনি একটা ক্যাটাগরি দিয়েছেন, সেখানে লাইফস্টাইলের একটা ছবি ভিডিও দিয়েছেন, সেটাও কিন্তু আপনার হিট হয়ে গেছে বা ওয়ান মিলিয়ন অথবা আচমকা একটা ভিডিও দিয়ে আপনি অনেক ইনকাম করে ফেলেছেন। কিন্তু এখন বর্তমানে সেটা না। বর্তমানে যে যে ক্যাটাগরিতে কাজ করতেছেন তাকে সেই ক্যাটাগরিতে অব্যাহত থাকতে হবে এবং সেই ক্যাটাগরি যদি আপনি ধৈর্য ধরে ভিডিও বানাতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হয়ে যাবে এবং ক্যাটাগরিটাও আপনার ঠিক থাকবে। অনেকে ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরি দিয়ে সেখানে ফানি ভিডিও দেয়, অনেকে ফানি ভিডিও দিয়ে ফানি ভিডিও করতে করতে যখন আসলে একটা অলসতা চলে আসে তখন সেখানে লাইফস্টাইলের একটা ভিডিও দিয়ে দেয় অথবা টেক রিলেটেড ভিডিও দিয়ে দেয়। তো এ ধরনের করে আপনারা কাজ করতে পারবেন না। আপনাদের কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই সুন্দর সুন্দর করে টপিক বেছে নিয়ে যে যে ক্যাটাগরিতে আছেন, যে ডিজিটাল ক্রিয়েটর বা রিল ক্রিয়েটর অথবা অনেকে আছেন লাইফস্টাইলের মধ্যে, অনেকে আছেন টেক রিলেটেড মধ্যে। তো টেক রিলেটেড থাকলে আপনাকে কনজিউমার টেক টপিকটা অ্যাড টপিক এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যখন টেক রিলেটেড সম্পর্কে বা টিপস সম্পর্কে ভিডিও বানাবেন তখন আপনাকে যখন আপনি আপনার ভিডিওটা ছাড়বেন তখন অ্যাড টপিকসে আপনি কনজিউমার ট্যাগ দিবেন। আর যদি ডিজিটাল ক্রিয়েটর থাকে, যদি আপনি ডুয়েট ভিডিও করেন তখন সেই ক্ষেত্রে আপনাকে এখানে দিতে হবে কনজিউমার ট্যাগ বা মিউজিক, কমেডি, এই তিনটা আপনি দিতে পারবেন। তো সেজন্য আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি নিজের অরিজিনাল পেজ নিয়ে কাজ করেন, একটা ক্যাটাগরি সিলেক্ট সিলেক্ট করবেন, একটা ক্যাটাগরিতে ভিডিও দিয়ে যাবেন, কিন্তু আপনাকে দিনের পর দিন ধৈর্য ধরতে হবে। অনেক আসলে হার্ড হয়ে গেছে বর্তমানে ফেসবুকের কাজটা, আপনারা দেখতেছেন। তো সেই জন্য হতাশা হতে পারবেন না। এটাও এটা এরকম না যে আপনাকে এখান থেকে প্রত্যেক মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে হবে। এখানে আপনাকে পরিচিত বাড়াতে হবে, আস্তে আস্তে এই পরিচিতির মাধ্যমে আপনাকে ফেসটা ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার সফলতাটা চলে আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আমার amintubetech এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।